যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। পবিত্র কোরআনুল কারীমের 1 নম্বর পারা 2 নম্বর প্রথম নম্বর পৃষ্ঠা সূরা বাকারার 2 নম্বর আয়াত কারিমা আল্লাহ তাআলা বলতেছেন, কোরআনুল কারীম দিয়ে এই জন্য বক্তব্য হবে, সভা সমিতি হবে, কারণ পৃথিবীতে যত কিতাব আছে সমস্ত কিতাব কোরআনুল কারীমের নিচে। কথা বলেন ঠিক কিনা? কেবলমাত্র শুধুমাত্র বিশ্বস্তযোগ্য নির্ভরকৃত কিতাব হলি কিতাব কোরআনুল কারীম। যে কোরআনুল কারীম না থাকলে আপনার দাম নাই, যে কোরআনুল কারীম না থাকলে আমি আব্দুল মান্নানের দাম নাই, যে কোরআনুল কারীম দিয়ে বক্তব্য না দিলে আজকের মাহফিলের প্রধান বক্তা দ্বিতীয় বক্তার কারো দাম নাই। কথা বলেন ঠিক কিনা? ও জাতির শ্রেষ্ঠ সন্তান সম্মানিত মুসলমান ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের প্রথমে বলে দিয়েছেন এটা এমন একটা কিতাব যে কিতাবে কোনো সন্দেহ নাই, সংশয় নাই, সন্দেহ থাকতে পারে এরকম কোনো চিন্তা ভাবনা আমি আল্লাহ রাখি না। জোরে কান সুবহানাল্লাহ। শুধু এই পর্যন্ত নয়, এ কোরআনুল কারীম যেদিকে ডাকবে মানুষদেরকে সেটা মজবুত সুদৃঢ় পথ হবে। এছাড়া মানব রচিত যত কিচ্ছা কাহিনী আইন হুকুম পদ্ধতি আছে, টুডে অর টুমোরো সবগুলো ধ্বংস হয়ে জমিনের নিচে তলিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? শুধুমাত্র কেবলমাত্র কোরআনুল কারীমই মানুষদেরকে মজবুত পথের দিকে ডাকতে পারে। আল্লাহ তাআলা বলেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়ামু ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনাস সালিহাত يعملون الصالحات أن لهم أجرا كبيرا। পবিত্র কোরআনুল কারীমের 15 নম্বর পৃষ্ঠা 2 নম্বর 15 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা সূরা বানি ইসরাইলের 9 নম্বর আয়াত। আল্লাহ বলছেন কোরআন যেদিকে ডাকবে মানুষদেরকে সেটা মজবুত সুদৃঢ় শক্তিশালী পথ হবে। জোরে কান সুবহানাল্লাহ। সুতরাং ও দুনিয়ার মানুষ, তোমরা গভীরভাবে শোনো, আমার আল্লাহ মেসেজ দিচ্ছেন, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা।
আল্লাহু আকবার। পবিত্র কোরআনুল কারীমের সূরা ফুরকান, সূরা ফুরকানের 30 নম্বর আয়াতে আল্লাহ পাক বলতেছেন, আল্লাহ পাকের আদালতে মহা মুসিবতের দিন সূর্য যখন অতি নিকটে চলে আসবে রে ভাইজান, জমিন জমিন তামা হয়ে যাবে, সূর্য উপর দিকে তাপ দিবে, এইদিকে জমিন জমিন গরম হয়ে যাবে, গুনাহগারের মগজগুলো টকবক টকবক করে বলকে বলকে গা দিয়ে পড়ে যাবে, গুনাহগারেরা চিৎকার দিয়ে বলবে, আরে দুনিয়াতে কতই না বড় ভুল করেছি, মানুষের তৈরি মতবাদ মেনে কতই না অন্যায় করেছি, কতই না বড় ভুল করেছি, আফসোস শত আফসোস। এই আফসোসমূলক বাক্য একটা নয়, দুইটা নয়, নয়টা আফসোস হবে। জোরে কান্না নাউজুবিল্লাহ। তার এক নম্বর আফসোস, গুনাহগাররা বলবে, মানুষেরা বলবে, আল্লাহ পাক আল্লাহ দরবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মামলা করবেন, কি করবেন? জোরে বলেন কি করবেন? আল্লাহ তাআলার আদালতে মহামুসিবতের দিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে মামলা করবে। এটা কি আমি আব্দুল মান্নানের বক্তব্য? হ্যাঁ ভাই, এটা কি আমার বক্তব্য? আল্লাহ পাকের কথা। সূরা ফুরকান ইনফরমেশন অফ 30 নম্বর, 30 নম্বর আয়াত। যেরকম আল্লাহু আকবার। আল্লাহর আদালতে মামলা করবেন পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং আপনারা কে কে চান আপনাদের বিরুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে মামলা করুক, দু হাত তুলে আল্লাহকে দেখান। চান? মানে আপনার বিরুদ্ধে রাসূল মামলা করুক আল্লাহর দরবারে, সবাই চান?
সবাই চান চান না, ঠিক কিনা ভাই?
চান না, বোঝা গেছে মুখে উঠেছে, ঠিক কিনা ভাই? এটা কি মুখে বললেই হবে?
এটা কি মুখে বললেই হবে?
আমার কার্যকলাপের উপর নির্ভর করবে।
আমার কার্যকলাপের উপর নির্ভর করবে।
আমার আপনার বিরুদ্ধে নবীজি আল্লাহর আদালতে মামলা করবে কি করবে না, সম্পূর্ণটাই কোরআন এবং সুন্নাহের উপর নির্ভর করতেছে।
আমার আপনার বিরুদ্ধে নবীজি আল্লাহর আদালতে মামলা করবে কি করবে না, সম্পূর্ণটাই কোরআন এবং সুন্নাহের উপর নির্ভর করবে।
আমার জীবন যদি, আমার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, অর্থনৈতিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন, প্রত্যেকটা সেক্টরে সেক্টরে যদি কোরআন সুন্নাহ ভিত্তিতে জীবনযাপন না হয়, নিশ্চিত অবশ্যই নবী আল্লাহ দরবারে মামলা করবে।
আমার জীবন যদি, আমার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, অর্থনৈতিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন, প্রত্যেকটা সেক্টরে সেক্টরে যদি কোরআন সুন্নাহ ভিত্তিতে জীবনযাপন না হয়, নিশ্চিত অবশ্যই নবী আল্লাহ দরবারে মামলা করবে।
হাদিস নয়, সরাসরি আল্লাহ পাকের কালাম, সূরা ফুরকানের 30 নম্বর আয়াত।
হাদিস নয়, সূরা ফুরকান 30 নম্বর আয়াত।
যেরকম আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। কোরআন সুন্নাহর আলো সারা দেশে জালো, কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিস নাই যেখানে, লিল্লাহি তাকবীর। আল্লাহ এই মানুষগুলোকে কবুল করে নাও সকলে, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
সম্মানিত সুধী মণ্ডলী, তাহলে আমরা মোটামুটিভাবে কিছু সংক্ষিপ্ত আলোচনার প্রথম দিকে জানলাম যে কোরআন এমন একটা কিতাব, Quran is the complete code of life, there is no doubt in it.
সম্মানিত সুধী মণ্ডলী, মোটামুটি ভাবে কিছু সংক্ষিপ্ত আলোচনার প্রথম দিকে জানলাম কোরআন এমন একটা কিতাব, Quran is the complete code of life, there is no doubt in it.
এটি এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে সন্দেহ নাই, সংশয় নাই, সন্দেহ থাকতে পারে এইরকম কোনো ভাব এবং ভাব পদ্ধতি অংশ জায়গা আমি আল্লাহ রাখি না।
এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে সন্দেহ নাই, সংশয় নাই, থাকতে পারে ভাব এবং ভাব পদ্ধতি অংশ আল্লাহ রাখি না।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
চিৎকার সুবহানাল্লাহ।
আর এটা যেদিকে ডাকবে সেই পথটা কি মজবুত পথ, সে পথটা কি মজবুত পথ।
আর এটা যেদিকে ডাকবে সেই পথটা কি মজবুত পথ, সে পথটা কি মজবুত।
কোরআন ছাড়া, কোরআন সুন্নাহ ছাড়া যে দেহ গঠন হবে, যে পরিবার গঠন হবে, যে সমাজ গঠন হবে, যে রাষ্ট্র গঠন হবে, এই রাষ্ট্র বেশি দিন টিকবে না।
কোরআন ছাড়া, কোরআন সুন্নাহ ছাড়া যে দেহ গঠন হবে, পরিবার গঠন হবে, যে সমাজ গঠন হবে, যে রাষ্ট্র গঠন হবে, এই রাষ্ট্র টিকবে না।
এটা আমার আপনার কথা, আল্লাহ পাকের কথা।
এটা আমার আপনার কথা, আল্লাহ পাকের কথা।
সূরা বনি ইসরাইলের সেই 58 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ওয়া ইম মিন ক্বরিয়াতিন ইল্লা নাহনু মুহলিকুহা।
সূরা বনি ইসরাইলের সেই 58 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন,
আল্লাহ পাক বলতেছেন, এমন কোন অত্যাচারী জালেমকে আমি দুনিয়াতে টিকে রাখবো না।
আল্লাহ পাক বলতেছেন, এমন কোন জালেমকে আমি দুনিয়াতে টিকে রাখবো না।
কিয়ামত কবলা ইয়াউমাল কিয়ামাতে, আল্লাহ বলছেন কিয়ামতের আগে প্রত্যেকটা জালিম, অত্যাচারী, স্বৈরাচারী, জুলুম নির্যাতনকারী, চাঁদাবাজিকে আমি আল্লাহ নিশ্চিহ্ন করব তো করবই, শুধু এই পর্যন্ত নয়, বরং তাদেরকে শাস্তিও দিব।
কিয়ামত ক্বাবলা ইয়াউমাল কিয়ামাতে, আল্লাহ বলছেন কিয়ামতের আগে প্রত্যেকটা জালিম, স্বৈরাচারী, নির্যাতনকারী, আমি আল্লাহ নিশ্চিহ্ন করবই, শুধু এই পর্যন্ত নয়, বরং তাদেরকে শাস্তিও দিব।
শাস্তি দিয়েও যদি তারা সংশোধন না হয়, তাহলে আমি আল্লাহ বলে দিলাম, ওয়াকানা যালিকা ফিল কিতাবে মাসতুরা, আমি আল্লাহ কিতাবে লিপিবদ্ধ করে দিলাম, কিতাবে লিখিত করে দিলাম যে যারাই কোরআন সুন্নাহ বিরোধী কার্যকলাপ করবে, চলবে, তাদের ধ্বংস হবে তো হবেই, টুডে অর টুমোরো।
শাস্তি দিয়েও যদি তারা সংশোধন না হয়, তাহলে আমি আল্লাহ বলে দিলাম, আমি আল্লাহ কিতাবে লিপিবদ্ধ করে দিলাম, কিতাবে লিখিত করে দিলাম, যারাই কোরআন সুন্নাহ বিরোধী কার্যকলাপ করবে, চলবে, তাদের ধ্বংস হবে তো হবেই, টুডে অর কথা বলেন।
কথা বলেন ঠিক কিনা? অতএব আমরা কোনো মুসলমান চাই না যে কোরআন সুন্নাহ ব্যতীত অন্য কোনো পথ এবং পদ্ধতি, মানব রচিত কোনো বিধিবিধান দেশে চলুক, সমাজ চলুক, রাষ্ট্র চলুক, এটা কোনো মুসলমান চাই না।
মুসলমান চাই না কোরআন সুন্নাহ ব্যতীত অন্য কোনো পথ এবং পদ্ধতি, মানব রচিত কোনো বিধিবিধান, সমাজ চলুক, রাষ্ট্র চলুক, এটা
যেরকম ঠিক কিনা বা ঠিক?
ঠিক কিনা বা ঠিক?
কারণ আমাদের প্রথম পরিচয় কি?
আমাদের প্রথম পরিচয় কি?
মুসলমান। কি পরিচয় বলেন?
মুসলমান। কি পরিচয় বলেন?
আমাদের এক নম্বর পরিচয় মুসলমান।
আমাদের এক নম্বর পরিচয় মুসলমান।
কেউ যদি এটাকে দুই নম্বরে রাখে সে নিশ্চিত কাফের হবে, কাফের হতেই হবে।
কেউ যদি এটাকে দুই নম্বরে রাখে সে নিশ্চিত কাফের হতেই হবে।
কারণ আমার এক নম্বর পরিচয় কি?
কারণ আমার এক নম্বর পরিচয় কি?
আওয়াজ দেব বলেন, এক নম্বর পরিচয় কি?
আওয়াজ এক নম্বর পরিচয় কি?
এটা কোনো দলের কথা হয়েছে?
এটা কোনো দলের কথা হয়েছে?
ব্যক্তিগত কোনো কথা বলেছি?
ব্যক্তিগত কোনো কথা বলেছি?
ভুল কথা বলেছি?
ভুল কথা বলেছি?
তাহলে আমার আপনার এক নম্বর পরিচয় কি?
আমার আপনার এক নম্বর পরিচয় কি?
সবাই আর একবার বলে, আমার আপনার এক নম্বর পরিচয় মুসলমান।
সবাই আর একবার বলে, আমার আপনার এক নম্বর পরিচয়
দল বহু পরে, বহু পরে।
দল বহু পরে, বহু পরে।
কোরআন সুন্নাহ ঠিক আছে তো আমার আব্বার দাম আছে, কোরআন সুন্নাহ ঠিক নাই তো আমার আব্বার দাম নাই।
কোরআন সুন্নাহ ঠিক আছে, আমার আব্বার দাম আছে। কোরআন সুন্নাহ ঠিক নাই আমার আব্বার দাম নাই।
কোরআন সুন্নাহ যদি বলে তোমার আব্বাকে সম্মান করো, তাই আমি সম্মান করব।
কোরআন সুন্নাহ যদি সম্মান করো, তাই আমি সম্মান করব।
কোরআন সুন্নাহ যদি বলে তোমার আব্বা আম্মাকে অসম্মান করো, তাহলে আমরা করতে বাধ্য হয়ে যাব।
কোরআন সুন্নাহ যদি বলে আব্বা আম্মাকে অসম্মান করো, তাহলে আমরা করতে বাধ্য হয়ে যাব।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যদিও কোরআন সুন্নাহ যেটা বলে সেটা সঠিক বলে, ইনসাফ ভিত্তিক কথা বলে।
যদিও কোরআন সুন্নাহ যেটা বলে সেটা সঠিক বলে, ইনসাফ ভিত্তিক কথা বলে, আওয়াজ বলুন ঠিক কিনা বা ঠিক?
আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা বা ঠিক? কারণ আল্লাহ বলছেন ওয়াতাম্মাত
কারণ আল্লাহ বলছেন
কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদালা। কোরআনুল কারীমের সূরা আনআম 115 নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন কোরআনুল কারীমকে আমি তিনটা জিনিস দিয়ে ভরে রেখেছি। নাম্বার 1, এক নম্বর কোরআনুল কারীমে যা আছে সব ইনসাফ ভিত্তিক কথা। 2 নম্বর কোরআনুল কারীমে যা আছে সব সত্য কথা। 3 নম্বর কোরআনুল কারীমের মধ্যে যা আছে তা কোনোদিন পরিবর্তনহীন হবে না, পরিবর্তন হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআনে কয়টা কথা আছে? তিনটি জিনিস দিয়ে কোরআন ভর্তি। লিখে নেন। এক, কোরআনে যা আছে সব ইনসাফ ভিত্তিক কথা। 2, কোরআনে যা আছে সব সত্য কথা। 3, কোরআনে যা আছে তা পরিবর্তন হবে না। সম্মানিত সুধী মণ্ডলী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা আহজাব 67, 66, 67, 68 নম্বর আয়াত সহ সূরা ফুরকানের 27 এবং 28 নম্বর আয়াতের কারিমার মধ্যে আল্লাহ পাক কি বলছেন দেখেন। এবার গভীর মনোযোগ দেন, কোরআন ছাড়া একটা কথা বলবো না, জোরে করেন ইনশাআল্লাহ। এবার আল্লাহ তাআলা কি বলছেন দেখেন, وَيَوْمَ يَعَضُّ الظَّالِمُ عَلَى يَدَيْهِ يَقُولُ يَا لَيْتَنِي اتَّخَذْتُ مَعَ الرَّسُولِ سَبِيلًا। পবিত্র কোরআনুল কারীমের সূরা ফুরকান, সেই সূরা ফুরকানের 27 নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন? ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু, আল্লাহ বলছেন ইয়াউমাল কিয়ামা, এটা কিয়ামতের দিনের কথা বলা হচ্ছে। কিয়ামতের দিনে জালিম অত্যাচারীরা ইয়াকুলু ইয়া লাইতানি, তারা আফসোস করে করে তাদের হাতে কামড় মারবে। জোরে কান্না নাউজুবিল্লাহ। আওয়াজ দিয়ে বলুন কি করবে? তারা হাতে কামড় দিবে, কামড় দিয়ে বলবে হায়রে দুনিয়াতে নবীজির আদর্শ না ধরে, নবীজির দেখানো পথে না চলে কতই না বড় ভুল করেছি। ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, আল্লাহ রাসূলের পথ না ধরে কতই না বড় ভুল করেছি। কে বলবে বলেন? আওয়াজ দিয়ে বলেন কে বলবে? ইয়াউমা ইয়াআদ্দু জালিমু, জালিমেরা বলবে। এবার মা মাওনা জালিম, হিয়া জালিম ও মানা জালিম কি কাকে বলে? কোরআনুল কারীম থেকে সেই বক্তব্য শুনতে হবে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলেন কিয়ামতের দিনে জালিমেরা নিজের হাতে নিজেই কামড়াবে। কে কামড়াবে?
হ্যাঁ, নিজের হাতে নিজেই কামড় মারবে।
নিজেই কামড় মারবে।
আরবি গ্রামার যদি বুঝেন তাহলে ভালো বুঝবেন।
আরবি গ্রামার যদি বুঝেন তাহলে ভালো বুঝবেন।
অত্যাচারীরা, জালিমেরা নিজের হাতে নিজেই কামড় মারবে আর বলবে, হায় রে, নবীজির দেখানো পথ না ধরে কতই না বড় ভুল হয়েছে রে।
জালিমেরা নিজের হাতে নিজেই কামড় মারবে আর বলবে হাই রে, নবীজির দেখানো পথ না ধরে ভুল হয়েছে।
এইভাবে আফসোস করবে আর কামড় মারবে।
এইভাবে আফসোস করবে আর কামড় মারবে।
এবার বুঝেন তো, আপনি নিজের হাতে নিজেই কামড় মেরে হাতটা খেয়ে শেষ করে দিবেন, তাহলে অবস্থা কত কঠিন এবং জটিল হতে পারে, জোরে বলেন ঠিক কিনা?
এবার বুঝেন তো, নিজের হাতে নিজেই কামড় মেরে হাতটা খেয়ে শেষ করে দিবেন, তাহলে অবস্থা কত কঠিন এবং জটিল হতে পারে।
কত কঠিন এবং জটিল অবস্থা যে নিজের হাতে নিজেই কামড় মারবে আর বলবে যে কত বড় ভুল করেছি রে দুনিয়াতে আল্লাহ রাসূলের পথ না ধরে, জোরে কোন ঠিক কিনা বেঠে?
কঠিন এবং জটিল অবস্থা যে নিজের হাতে নিজেই কামড় মারবে আর বলবে যে কত বড় ভুল করেছি রে দুনিয়াতে পথ না ধরে। এখন ঠিক কিনা ভাই?
সম্মানিত সুধী মণ্ডলী, এ পর্যন্ত কি শেষ?
সম্মানিত সুধী মণ্ডলী, এ পর্যন্ত কি শেষ?
না না, এটা সূরা ফুরকানের 27 নম্বর আয়াত গেল।
না না, সূরা 27 নম্বর আয়াত গেল।
এবার 28 নম্বরে পা দেন।
এবার 28 নম্বরে পা দেন।
28 নম্বর আয়াতে কি বলছে?
28 নম্বর আয়াতে কি বলছে?
ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা।
ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা।
জোরে কর আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
প্রত্যেকটা কোরআন কিনা কথা বলেন, প্রত্যেকটি কোরআন।
প্রত্যেকটা কোরআন কিনা কথা বলেন, প্রত্যেকটি কোরআন।
এবার 27 নম্বর আয়াত গেল ফুরকানের।
এবার 27 নম্বর আয়াত গেল কোরআনের।
28 নম্বর আয়াতে আল্লাহ পাক বলতেছেন তারা আর কি আফসোস করবে, তারা আর একটা আফসোস করবে, সেটা হলো লাম আত্তাখিয ফুলানান খলিলা।
28 নম্বর আয়াতে আল্লাহ পাক বলতেছেন আর কি আফসোস করবে, তারা আর একটা আফসোস করবে, সেটা হলো লাম আত্তাখিয খলিলা।
হাইরে, আমায় যাকে তাকে বন্ধু করে, যাকে তাকে বন্ধু নির্বাচন করে, বন্ধু তৈরি করে কতই না বড় ভুল হয়েছে, কতই না বড় অন্যায় হয়েছে।
আমায় যাকে তাকে বন্ধু যাকে তাকে বন্ধু নির্বাচন করে বন্ধু তৈরি করে কতই না বড় ভুল হয়েছে, কতই না বড় অন্যায় হয়েছে।
কথাটা কার?
কথাটা কার?
আল্লাহর কথা।
আল্লাহর কথা।
ইয়া লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা, হাইরে কতই না বড় ভুল করেছি যাকে তাকে বন্ধু করে।
খলিলা, ভুল করেছি যাকে তাকে বন্ধু করে।
কারণ কি?
কারণ কি?
সূরা বাকারা, আল ইমরান সহ আরো কয়েকটি আয়াতে কারিমার মধ্যে আল্লাহ কি বলছেন জানেন?
সূরা বাকারা, আল ইমরান সহ আরো কয়েকটি আয়াতে কারিমার মধ্যে আল্লাহ কি বলছেন জানেন?
আল্লাহ বলছেন লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন।
লা ইয়াত্তাখিযুল আউলিয়া মিন দুনিল মুমিনিন।
জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলেন, কোন মানব রচিত কিতাব দিয়ে কথা বলবো না, সরাসরি আল্লাহর কালাম বলতেছে। ও দুনিয়ার মানুষ রে, খবরদার খবরদার খবরদার, মুমিনদেরকে বাদ দিয়ে লা ইয়াত্তাখিযুল মুমিনিনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন।
খবরদার খবরদার, মুমিনদেরকে বাদ দিয়ে লা ইয়াত্তাখিযুল মুমিনিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন।
খবরদার খবরদার, মুমিনদেরকে বাদ দিয়া কাফের বেঈমানদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না।
খবরদার খবরদার, মুমিনদেরকে বাদ দিয়া কাফের বেঈমানদেরকে বন্ধুরূপে গ্রহণ
জোরে কন ঠিক কিনা ব্যাঠে? এবার আবার আগের আয়াত আসেন, 27 নম্বর আয়াত, 27 থেকে 28 গেলাম।
এবার আবার আগের আয়াত 27 নম্বর আয়াত, 27 থেকে 28 গেলাম, এবার আবার 27 নম্বর আয়াত আবার আসলাম।
এবার আবার 27 নম্বর আয়াত আবার আসলাম। এবার আল্লাহর কথা ব্যাখ্যা করার চেষ্টা করি।
এবার আল্লাহর কথা ব্যাখ্যা করার চেষ্টা করি।
আল্লাহ পাক বলতেছেন ওয়ায়াউমা ইয়াআদ্দু জালিমু, যে জলিমেরা আফসোস করে করে নিজের হাতে কামড় মারবে, তাহলে জালিম কারা দরকার আছে না নাই?
আল্লাহ পাক বলতেছেন, ওয়া
জালিম কারা? এই ব্যাপারে কোরআনুল কারীমের অসংখ্য আয়াত প্রমাণ। তবে একটা কথা বলি, শুধু জালিম বোঝার জন্য, কারণ বেশি সময় তো সামনে নাই, আছে বেশি সময় নাই, সময় যেদিন থাকবে 3-4 ঘন্টা সেদিন বিস্তারিত কথা হবে। যেহেতু জালিমেরা নিজের হাতে কামড়াবে আর আফসোস করবে, অতএব জালিম কারা জানার দরকার আছে। আল্লাহ পাক বলেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন। পবিত্র কোরআনুল কারীমের সূরা মায়েদার 45 নম্বর আয়াত লিখলেন, আল্লাহ বলছেন সবচাইতে বড় জালিম ও অত্যাচার এবং স্বৈরাচারী তারা। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, আমি আল্লাহ যে কিতাব দিয়েছি, আমি আল্লাহ যে আইন দিয়েছি, আমি আল্লাহ যে সংবিধান দিয়েছি, Quran is the best constitution. কোরআনই কেবলমাত্র শুধুমাত্র শ্রেষ্ঠ নির্ভরকৃত এবং পরিবর্তনহীন সংবিধান। এই সংবিধানের আলোকে যারা জীবন পরিচালনা করবে, the day of judgement, বিচারের দিনে তারা সাকসেসফুল হয়ে যাবে। পক্ষান্তরে এ কোরআন এবং সুন্নাহ থাকতে, পূর্ণাঙ্গ একটা কিতাব থাকতে, আইনের একটা কিতাব থাকতে, যারা এটাকে বাদ দিয়ে নিজের মন এবং মস্তিষ্ক অনুযায়ী আইন চালাবে, বিচার করবে, আইন তৈরি করবে, এরাই সবচাইতে বড় জালিম। এটাই আমার আল্লাহ বলেছেন। জোরে কান ঠিক কিনা ব্যাঠে? আর এই জালিমকে যারা সাহায্য সহযোগিতা করবে তারাও জালিম হয়ে যাবে। শুধু এই পর্যন্ত নয় ভাইরে, আমি একটা কথা বেশি বারবার বলি, সেটি হলো নিজের অপরাধেই তো বাঁচব না, আবার আরেকজনের অপরাধ ঘাড়ে নিব, এটা হতেই পারে না, কোশ্চেন কালেও নয়। ইনফরমেশন অফ সূরাতুন নিসা 85 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ومن يشفع شفاعة حسنة يكن له نصيب منها। কথা কি বানানো না আল্লাহর? হাফেজরা কোরআন আছে, মিডিয়া আছে, রেকর্ড হচ্ছে। আল্লাহ পাক বলেন সূরা নিসার 85 নম্বর আয়াত, নাসিবুম মিনহা, কেউ যদি ভালোকে সাপোর্ট দেয়, শুধু সাপোর্ট দেওয়ার কারণে তার আমলনামায় নেকি চলে যাবে। জোরে কান সুবহানাল্লাহ। ওয়া ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। আয়াত আল্লাহ শেষ করেন নাই, বাকি আয়াতের অংশে বলতেছেন যারা খারাপকে সাপোর্ট দিবে, খারাপ জিনিসকে সাপোর্ট দিবে, খারাপ মানুষটাকে সাপোর্ট দিবে, খারাপ লোকটাকে সাপোর্ট দিবে, খারাপ দলটাকে সাপোর্ট দিবে। কোনো দলের নাম বলেছি? শুধু খারাপ, অন্যায়, অপকর্ম, জুলুম, চাঁদাবাজ, স্বৈরাচার, জুলুম, অত্যাচারকারী এই সমস্ত ব্যক্তিদেরকে যারা সাপোর্ট দিবে, মাইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। আল্লাহর কালাম শুধু সাপোর্ট দেওয়ার কারণে যত অন্যায় করবে, যত চাঁদাবাজি করবে, যত দুর্নীতি করবে, যত কোরআন বিরোধী আইন করবে, যত আল্লাহ এবং আল্লাহ রসুলের দুশ্মনী করবে, সবটাই আমি সাপোর্ট দেওয়ার কারণে, সুপারিশ কারণে করার কারণে ফ্যাক্সিলোডে ঘরের ভিতরে সে আমল নামায় গুনাহ চলে আসবে। জোরে জোরে কণ্ঠে কেনা ব্যাঠি লিল্লাহ তাকবীর। সম্মানিত সুধী মণ্ডলী, তাহলে আলোচনা করতেছে কোনটা? সূরা ফুরকান 27 নম্বর আয়াত। জালিমেরা নিজের হাতে কামড় মারবে। তাহলে জালেম কারা বুঝলাম? যারা আল্লাহর কোরআন থাকতে নিজের আইন দিয়ে যারা দেশ চালাবে, সমাজ চালাবে, রাষ্ট্র চালাবে, এরাই এক নম্বরের টাটকা জালিম। আর এই টাটকা জালিমকে যারা সাহায্য সহযোগিতা করবে, আমি করলেও, আমার আব্বা করলেও, আমার মাও যদি করে, তাহলে আমার মাও অত্যাচারী হয়ে যাবে। আর জালিমের অপরাধে অপরাধী হয়ে সে আল্লাহর আদালতে, প্রিয় নবীজি আল্লাহর আদালতে মামলা করে সরাসরি জাহান্নামের একবারে নিচে ফেলে দিবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে নবীজি মামলা করবে, কম কথা নাকি? দুনিয়াতে কোনো সাধারণ মানুষ কেউ আরেকজন আরেকজনের বিরুদ্ধে মামলা করলে, নেতা ফোন করলে হ্যালো বলে, তা আমার ওটা আমার অনুসারী, আমার ভক্ত, আমার কর্মী, ছেড়ে দাও, ছেড়ে দেয় না ভাই? তাহলে দেখেন আল্লাহর আদালতে মামলা করবে কে? হ্যাঁ, আল্লাহর নবী। পৃথিবীতে আল্লাহর উপর আর কিছু আছে? আল্লাহর পরে সৃষ্টির ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ এক নম্বর কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে সবচেয়ে বড় আল্লাহ, ওই আল্লাহর কাছে সৃষ্টির সর্বশ্রেষ্ঠ ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মামলা করবে। এমন মামলার আসামি আমরা কে কে হতেছে হাত তুলেন। আরে জাতে বাঙাল নাকি? জাতে মাতাল তাহলে ঠিক, হ্যাঁ জাতে মাতাল তাহলে ঠিক। সম্মানিত সুধী মণ্ডলী, এইবার আসুন আল্লাহ পাকের কালাম, ওই যে আয়াতটা তেলাওয়াত করেছেন, আল্লাহ বলেন ওয়ালাকাদ দারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা।
আমরা আলোচনার দীর্ঘত করব না।
আমরা আলোচনা দীর্ঘত করবো না।
যে আয়াতটা তেলাওয়াত করেছিলাম তার দুটো আয়াতের ব্যাখ্যা হয়েছে, আর একটা আয়াতে আছে সেটা সূরা আরাফ 179 নম্বর আয়াত।
যে আয়াতটা তেলাওয়াত করেছিলাম তার আয়াতের ব্যাখ্যা হয়েছে, আর একটা আয়াত আছে সূরা আরাফ 179 নম্বর আয়াত।
কত নম্বর আয়াত বললাম ভাই?
কত নম্বর আয়াত বললাম ভাই?
180 নম্বর আয়াত। আল্লাহ বলতেছেন, এখানে এমন একটা তথ্য দিয়েছেন, দেখেন আমরা জানি যে নামাজ না পড়লে জাহান্নামে যাওয়া লাগবে, যাকাত না দিলে জাহান্নামে যাওয়া লাগবে, দান সদকা না করলে জাহান্নামে যাওয়া লাগবে, ঠিক কিনা ভাই?
180 নম্বর আয়াত। আল্লাহ বলতেছেন, এখানে এমন একটা তথ্য দিয়েছেন, দেখেন আমরা জানি নামাজ না পড়লে জাহান্নামে যাওয়া, যাকাত না দিলে জাহান্নামে যাওয়া লাগবে, দান সদকা না করলে জাহান্নামে যাওয়া লাগবে, ঠিক কিনা ভাই?
কিন্তু সূরা আরাফের 179 নম্বর আয়াতে এমন একটা দৃষ্টান্তর কথা আল্লাহ বলেছেন, সেখানে দানের কথা নাই, নামাজের কথা নাই, যাকাতের কথা নাই, অথচ তারা জাহান্নামী।
সূরা আরাফের 179 নম্বর আয়াতে এমন একটা দৃষ্টান্তের কথা আল্লাহ বলেছেন, সেখানে দানের কথা নাই, নামাজের কথা নাই, যাকাতের কথা নাই, অথচ তারা জাহান্নামী।
আল্লাহ পাক বলতেছেন ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস।
আল্লাহ পাক বলছেন ওয়ালাকাদ যারা'না লিজাহান্নাম কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস।
আল্লাহ পাক বলতেছেন অবশ্যই জিন এবং ইনসানের বিশাল বড় একটা দলকে আমি আল্লাহ জাহান্নামের জন্য রেডি করে রেখেছি।
আল্লাহ পাক বলছেন অবশ্যই জিন এবং ইনসানের বিশাল বড় একটা দলকে আমি আল্লাহ জাহান্নামের জন্য রেডি করে রেখেছি।
তারা কি? তারা লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর আছে কিন্তু অন্তর দিয়ে তারা ভালো কিছু চিন্তা ভাবনা করে না।
তারা কি? তারা লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর আছে কিন্তু অন্তর দিয়ে তারা ভালো কিছু চিন্তা ভাবনা করে না।
ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, চক্ষু আছে চক্ষু থেকেও অন্ধ, তার মানে চক্ষু দিয়ে যা দেখার তা দেখে না।
ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, চক্ষু আছে চক্ষু থেকেও অন্ধ, তার মানে চক্ষু দিয়ে যা দেখার তা দেখে না।
ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, কান আছে কিন্তু শুনে না, তার মানে যা শোনার দরকার তা শুনে না।
ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, কান আছে কিন্তু শুনে না, তার মানে যা শোনার দরকার তা শুনে না।
এই তিন গুণ অর্জনকারী যারা, তারা জাহান্নামী।
এই তিন গুণ অর্জনকারী যারা, তারা জাহান্নামী।
আল্লাহ পাক আমাদেরকে
আল্লাহ পাক আমাদেরকে
এই শ্রেণীভুক্ত না করুক, সকলে আল্লাহুম্মা আমিন।
এই শ্রেণীভুক্ত না করুক, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক বলতেছেন জিন এবং ইনসানের বিশাল বড় একটা গোষ্ঠীকে আমি আল্লাহ জাহান্নামের জন্য রেডি করেছি।
আল্লাহ পাক বলতেছেন জিন এবং ইনসানের বিশাল বড় একটা গোষ্ঠীকে আমি আল্লাহ জাহান্নামের জন্য রেডি করেছি।
তাদের কি অপরাধ?
তাদের কি অপরাধ?
তারা নামাজ পড়েনি?
তারা নামাজ পড়েনি?
না, সে কথা আল্লাহ বলছে না।
না, সে কথা আল্লাহ বলছে না।
তারা কি যাকাত দেয় নাই? না, আল্লাহ সে কথা বলছে না।
তারা কি যাকাত দেয় নাই? না, আল্লাহ সে কথা বলছে না।
তারা কি দান সদকা করে নাই?
তারা কি দান সদকা করে নাই?
না, আল্লাহ সে কথা বলছেন না।
না, আল্লাহ সে কথা বলছেন না।
তাহলে তারা কি ছিল?
তাহলে তারা কি ছিল?
তা আল্লাহ বলছেন ওদের কল্প ছিল, কল্প থাকতেও না থাকা।
আল্লাহ বলছেন ওদের কল্প ছিল, কল্প থাকতেও না থাকা।
তার মানে এই কল্পের কাজ কি এবার বুঝতে পারতেছেন?
তার মানে এই কল্পের কাজ কি এবার বুঝতে পারতেছেন?
2 নম্বর, চক্ষু থেকেও অন্ধ, তার মানে এই চক্ষুর একটা দাম রয়েছে, আল্লাহ পাকের নিয়ামত।
দুই নম্বর, চক্ষু থেকেও অন্ধ, তার মানে এই চক্ষুর একটা দাম রয়েছে, আল্লাহ পাকের নিয়ামত।
সুতরাং এই নিয়ামতের হক যদি আমরা আদায় না করি তাহলে অবশ্যই আমরাও এই শ্রেণীর মধ্যে পড়ে যাব।
নিয়ামতের হক যদি আমরা আদায় না করি তাহলে অবশ্যই আমরা এই শ্রেণীর মধ্যে পড়ে যাব।
এই জায়গায় একটা জিনিস বলে থাকি আমি, পৃথিবীতে তিন প্রকারের সৃষ্টি রয়েছে।
এই জায়গায় একটা জিনিস বলে থাকি আমি, পৃথিবীতে তিন প্রকারের সৃষ্টি রয়েছে।
কত প্রকার?
কত প্রকার?
আওয়াজ দিয়ে বলুন, কয় প্রকার?
আওয়াজ বলুন, কয় প্রকার?
তিন প্রকার সৃষ্টি রয়েছে।
তিন প্রকার সৃষ্টি রয়েছে।
এক প্রকার সৃষ্টিকে আল্লাহ জনশক্তি দিয়েছেন।
এক প্রকার সৃষ্টিকে আল্লাহ জনশক্তি দিয়েছেন।
দুই, আর এক প্রকার সৃষ্টিকে জনশক্তি দেন নাই।
দুই, আর এক প্রকার সৃষ্টিকে জনশক্তি দেন নাই।
তিন, আর এক প্রকার সৃষ্টিকে জনশক্তি এবং বিবেক বুদ্ধি দুটাই দিয়েছেন।
তিন, আর এক প্রকার সৃষ্টিকে জনশক্তি এবং বিবেক বুদ্ধি দুটাই দিয়েছেন।
জোরে কান সুবহানাল্লাহ। এই তিন প্রকার সৃষ্টির মধ্যে বিবেক বুদ্ধি কাম ভাব দিয়েছেন এমন সৃষ্টির নাম কি?
সুবহানাল্লাহ। এই তিন প্রকার সৃষ্টির মধ্যে বিবেক ভাব দিয়েছেন এমন সৃষ্টির নাম কি?
কি বুঝতে পারছেন না?
বুঝতে পারছেন না?
বিবেক বুদ্ধি এবং কাম ভাব দুটোই পুরোপুরি দিয়েছেন, এই সৃষ্টির নাম কি?
বুদ্ধি এবং কামভাব দুটোই সৃষ্টির নাম কি?
মানুষ। এই মানুষের জন্য শুধুমাত্র জান্নাত এবং জাহান্নাম।
মানুষ। এই মানুষের জন্য শুধুমাত্র জান্নাত এবং জাহান্নাম।
কি বললাম?
কি বললাম?
মানুষের জন্য এবং জিনের জন্য জান্নাত এবং জাহান্নাম।
মানুষের জন্য জান্নাত এবং জাহান্নাম।
এবার আসেন, জান্নাত পেতে হলে কি করতে হবে?
এবার আসেন, জান্নাত পেতে হলে কি করতে হবে?
আল্লাহর হুকুম পালন করা লাগবে।
পালন করা তাহলে আল্লাহর হুকুম পালন করে তো ফেরেশতারাও শেষ, শেষ।
তাহলে আল্লাহর হুকুম পালন করা তো ফেরেশতারাও বুঝেন, কিন্তু শেষ ওয়াজ শেষ। কিন্তু আজকে এতটুকু মেসেজ মনে রাখলে আপনার জীবন লাইফ পরিষ্কার।
কিন্তু আজকে এতটুকু মেসেজ মনে রাখলে আপনার জীবন লাইফ
আল্লাহর হুকুম পালন করা লাগবে আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য। ওই আল্লাহর হুকুম পালন করে ফেরেশতারা, কিন্তু ফেরেশতাদের জন্য জান্নাত নাই। তাহলে জান্নাত আছে কাদের জন্য?
আছে কাদের জন্য?
মানুষের জন্য, ঠিক কিনা ভাই?
মানুষের জন্য, ঠিক কিনা?
কারণ কি, মানুষের একটা গুণ আছে, সেই গুণটা ফেরেশতাদের নাই।
কারণ কি, মানুষের একটা গুণ আছে, সেই গুণটা ফেরেশতাদের নাই, তাহলে দরকার নাই, সেই গুণটা কি বুঝতে পারেননি?
তাহলে জানার দরকার নাই সেই গুণটা কি? বুঝতে পারেননি? মানুষের যে গুণটা আছে সেই গুণটা ফেরেশতাদের নাই।
মানুষের সেই গুণটা ফেরেশতাদের নাই, এই জন্য মানুষের জন্য জান্নাত, ফেরেশতাদের জন্য জান্নাত।
এই জন্য মানুষের জন্য জান্নাত, ফেরেশতাদের জন্য জান্নাত নাই।